তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছে ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে, তো কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে, তো কোন বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাব একজন সেরা ডিফেন্ডার কিন্তু ছেড়ে দিচ্ছে। তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে ইবিএফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে ভাই। তো যে কটা ম্যাচ কিন্তু খেলেছে, তো আগের নিশু কুমার আর এখনকার নিশু কুমারের মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে এ বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ইবিএফসির সঙ্গে নিশু কুমারের। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না ইবিএফসির ম্যানেজমেন্ট, এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াচ্ছে না। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে আইবিএফসির ম্যানেজমেন্ট। তো নিশু কুমারকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম কিন্তু সঠিক আপডেট কিন্তু তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো কেবিএফসির প্লেয়ার অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার নোয়া। তো নোয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেটে পাওয়া যাচ্ছে, এই নোয়াকে কিন্তু এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে কিন্তু পড়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই নোয়াকে দলে নিতে পারে নাকি। তো নোয়ার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজনও কিন্তু জানিয়েছে ম্যানেজমেন্টকে যে এই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত এই নোয়াকে তুলে নিতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারকে যদি সই করাতে পারে তাহলে ইস্ট বেঙ্গলের সব থেকে কিন্তু সেটা কিন্তু সই কিন্তু হবে। তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও তো এই নোয়াকে যদি দলে নেয় ইবিএফসির ম্যানেজমেন্ট তাহলে কীরকম হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো নোয়ার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।